আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যে স্ট্রিট ভিডিওটা দেখছি এটি হচ্ছে গাজীপুর কলম্বিয়া থেকে বাইপাস পর্যন্ত। এবং বন্ধুরা, আপনারা এখন যে রোডটা দেখছেন এটি হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাই হাইওয়ে এবং আমরা যাচ্ছি এখন গাজীপুর বাইপাসের দিকে। সো বন্ধুরা, ঠিক সামনে যে বাস স্টপেজটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাসন সড়ক। সো এই এরিয়ার হচ্ছে একটি উল্লেখযোগ্য বাস স্ট্যান্ড। সো আজকে রাস্তায় গার্মেন্টস শ্রমিক হচ্ছে আন্দোলন করার জন্য দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে লোকজন মেন রোড দিয়ে হাঁটছে এবং ডান পাশের রোডে দেখা যাচ্ছে লম্বা ট্রাফিক জ্যাম। সো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.